সকালে ২৯ নম্বর ওয়ার্ডের সকল সাগরভাঙ্গা প্রাতঃভ্রমণে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এলে দেখা নেই স্থানীয় নেতৃত্ব সহ বিজেপি কর্মী সমর্থকদের। আর তাতেই বেজায় চটে যায় দিলীপ ঘোষ। তারপরে নিরাপত্তা রক্ষীদের নিয়ে প্রাতঃভ্রমণ শুরু করে, পরে একে একে কর্মীরা এসে যোগদান করে। প্রাতঃভ্রমণের পর যখন সগরভাঙ্গার গোলপার্ক মোড়ে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ, সেখানে স্থানীয় নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ দত্ত, লক্ষণ ঘোড়ুই আসেন। বেজায় চটে গিয়ে ধমক দেয় স্থানীয় নেতৃত্বকে।
বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে, তো ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়েছি, সেখানে আমি ঘুরে গেছি, ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না। চলো চলো, সমন্বয় কে করছে বুঝতে পারছে না, আজকে ওটা আমি ক্যারি করছি।